Hello guys, আজকে এসছি Orgram সিলভার লাইন ফরেস্ট। তো এখানে যে নতুন যে সংযোজন সেটা হচ্ছে swimming pool এখানকার। তো সেই সুইমিং পুলটা কেমন করেছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তো ভিডিওর সঙ্গে থাকো। দেখো Orgram, পূর্ব বর্ধমানের Orgram সিলভার লাইন রিসর্ট তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আজকে স্যাটারডে উইকেন্ড, ওই জন্য ভিড় ভালোই হয়েছে। এটা হচ্ছে ওরগ্রামের সিলভার লাইন রিসর্ট। এখানকার নতুন সংযোজন হলো এখানকার সুইমিং পুলটা। তো সেই সুইমিং পুলে চান করছি। তো এখানকার সমস্ত সুইমিং পুলটা দেখো, আমি একটু swimming করবো সেটা দেখো। এটা হচ্ছে swimming, আর একটা
এখানে যদি খালি তোমরা swimming pool এনজয় করতে চাও তাহলে পার হেড দুশো টাকা করে নেওয়া হয়। আর খাবার দাবার তোমরা যদি swimming pool থেকেই ওদের অর্ডার করে দাও তাহলে ওরা এখানে সার্ভ করে দিয়ে যায়। আর এখানে থাকারও ব্যবস্থা আছে। Thanks for watching this video. Kindly subscribe my YouTube channel.